আপনাদের সাজ্জোর করে সমস্ত সম্প্রদায়ের মানুষের থাকে শান্ত থাকুক সুস্থ থাকুন কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে না যারা বিপদে পড়বে আমাদের ভাইবেন এটা কারণ এখনো অনেকে আছে আমরা শুধু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা স্বভাবেই করি আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয় এবং সবজনের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা পড়াশোনা সুযোগ হতে পারে